নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সজনের ডাঁটার নিরামিষ। সজনের ডাঁটা অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ দিনে দুপুরবেলা গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। এই দিয়েই কিন্তু এক থালা ভাত যে কেউই খেয়ে নিতে পারবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম সজনের ডাঁটা নিয়েছি। তো ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিতে হবে। ডাঁটার উপরে যেই যে আঁশটা আছে সুতোর মতন, এটাকে কিন্তু কেটে এইভাবে বাদ দিতে হবে। তবে আমি এখানে আড়াইশো গ্রাম সজনের ডাঁটা নিয়েছি, সেখান থেকে কিন্তু দুটো ডাঁটা রেখে দিয়েছি আর এইভাবে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এদিকে আমি নিয়েছি দুটো আলু, মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, ডাঁটার মতন করেই কেটে নিয়েছি, একটু পাতলা করে। আর আলুটা যেহেতু রান্না হতে সময়টা বেশি লাগে, সেই কারণে এইভাবে লম্বা করে আর একটু পাতলা করে কেটেছি। সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, হাফ কাপ মুগের ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে বেটে নিতে হবে। জলটা ঝরিয়ে এইভাবে আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। তবে কিন্তু এখানে জলের ব্যবহার করব না, জল ছাড়াই ডালটাকে বেটে নিতে হবে। আর এই ডালের মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর দিয়েছি ছোট দুই টুকরো আদা। এইভাবে ডালটাকে বেটে নিয়েছি। দেখুন, আমি একটু দেখিয়ে দেব। আর এখন এই ডাল বাটাটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলেও কিন্তু ডালটাকে বেটে নিতে পারেন। এখন এই ডালের মধ্যে দিয়েছি লবণ, ডালের পরিমাণ বুঝেই লবণটা দিতে হবে। আর তারপরে দিয়েছি এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো, দিয়েছি কয়েক দানা চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে মিষ্টি হবে না, তবে কালারটাও সুন্দর হবে আর টেস্টটাও খুব ভালো হবে। দিয়েছি হাফ চামচ কাসুরি মেথি। দিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এক মিনিট মতন ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, ডালটা আগের থেকে অনেকটা হালকা হয়ে গিয়েছে। এইভাবে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি দুই চামচ তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এই ডালটাকে এইভাবে অল্প অল্প করে নিয়ে এইভাবে কড়াইতে দিয়ে দিতে হবে। আমি এখানে চামচের ব্যবহার করেছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এইভাবে বড়ার মতন বানিয়ে নিতে পারবেন।
তো কড়াইতে যতটা এসেছে আমি দিয়েছি, আর বাকিগুলো পরে ভেজে নেব। তো দেখুন এক সাইড ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে, আর তারপরে অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে করে কিন্তু এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। এখানে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আর দেখুন বড়াগুলো কিন্তু অনেকটা ফুলেছে। ডালটা ভালো করে ফেটিয়ে নিলে এইভাবে বড়াগুলো ফুলবে। তো একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমি সবগুলোই ভেজে নিয়েছি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খুব হালকা হয়েছে। আর এখন এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তো কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে অল্প করে একটু লবণ, অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন আলুটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব, কারণ আমি আগেই বলেছি আলুটা কিন্তু রান্না হতে সময়টা বেশি লাগে। সেই কারণে এইভাবে আলুটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে, আর তারপরে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা ডাঁটাগুলো। তবে ডাঁটাগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, ডাঁটাটাকে হালকা করেই ভাজতে হবে। ডাঁটাটা খুব বেশি ভাজা হয়ে গেলে ডাঁটার ভেতরে যে জুসটা থাকে সেটা কিন্তু থাকবে না, শুকিয়ে যাবে, আর তখন খেতে ভালো লাগবে না। তো দেখুন ডাঁটাটাকে হালকা করে ভেজে তারপরে আলু আর ডাঁটাটাকে তুলে নিতে হবে। তো আলু আর ডাঁটাটাকে তুলে নিয়েছি। এখন এই কড়াইতেই আমি আরও দুই চামচ সর্ষের তেল যোগ করে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে কালো জিরা। তারপরে দিয়েছি এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখন ফোড়নটাকে এইভাবে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে টু পিঞ্চ হিং। হাতের কাছে হিংটা থাকলে অবশ্যই দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার হবে দিলে। তারপরে দিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়ে দিয়েছি। দিয়েছি লবণ। লবণটা দিলে তাহলে আদাটা ছিটবে না। এখন এই আদাটাকে এক থেকে দুই মিনিট এইভাবে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে হিংটা কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু টেস্টটা ভালো হবে না। তারপরে দিয়েছি এখানে টমেটো একটা এইভাবে কেটে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়েছি অল্প করে একটু জিরের গুঁড়ো, খুবই অল্প দিতে হবে। তারপরে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি যেহেতু কাঁচা ঝাল দিয়েছি সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সুন্দর একটা কালার হবে। তো আপনারা বাদ দিতে চাইলে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি লো ফ্লেম করে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। দেখুন, নিয়েছি দুই চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, এখন এই পোস্ত সর্ষেটাকে প্রথমে জল না দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম পাউডার হয়ে গিয়েছে। যেহেতু অল্প মশলা, এইভাবে বেটে নিলে খুব ভালো করে কিন্তু বাটা হয়। আর আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তারপর একটু জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে দেখুন, আর টমেটো কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি এখানে বেটে রাখা মশলাটা। জারটা ধুয়ে অল্প করে জলও যোগ করে দিয়েছি। এখন এক থেকে দেড় মিনিট মশলাটাকে একটু এইভাবে কষিয়ে নেব। খুব বেশি কষাবেন না, পোস্ত যদি খুব বেশি কষানো হয় তাহলে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যায়। তো দেখুন এইভাবে যখন পোস্ত থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করবে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ডাঁটা। আলু আর ডাঁটাটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে রেখে দিতে হবে দুই মিনিটের জন্য লো ফ্লেম করে। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে যে কোনো সাধারণ রান্নাও কিন্তু খেতে অসাধারণ হয়। তো দেখুন দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি গরম জল। আর জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, যেমন ঝোল রাখবেন সেইভাবে কিন্তু জলটা দিতে হবে। আর যেহেতু ভাত দিয়ে খাওয়ার জন্য বানানো হচ্ছে তাই জলটা একটু বেশি করে দিতে হবে। আর তাছাড়া এই বড়াতেও কিন্তু এই জলটা টানবে, তো সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর এই তারপরে দিয়েছি এই বড়াগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে লো টু হাই ফ্লেমে ছয় মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা বড়াগুলোও ফুলেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিচ্ছি এখানে কয়েক দানা চিনি। এটা টেস্টটা ব্যালেন্স করবে, তবে মিষ্টি হবে না। তো আপনারা দিতে না চাইলে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আমি টেস্ট করে দেখেছি লবণটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু লবণ যোগ করে দিয়েছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এক চামচ ঘি। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবার হলেও এইভাবে ডাঁটা আর আলু রান্না করে খেয়ে দেখুন, তারপরে কমেন্ট করে জানান। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় রেসিপিটা দেখার জন্য।